উজ্জয়িনী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ বহুদিন ধরে কঠোর তপস্যা করে আসছিলেন। একদিন তার উপাস্য দেবতা তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বর হিসেবে একটি অমর ফল দেন। ফলটি পেয়ে তিনি আনন্দের সঙ্গে বাড়ি ফিরে এসে ব্রাহ্মণীকে বললেন,
দেখো, দেবতা আমার তপস্যায় প্রসন্ন হয়ে আজ আমাকে এই ফল দিয়েছেন। তিনি বলেছেন, এই ফল খেলে মানুষ অমর হয়ে যায়।
এই কথা শুনে ব্রাহ্মণী গভীর দুঃখে বললেন,
হায়, অমর হয়ে আর কতদিন এই কষ্টের জীবন ভোগ করতে হবে? তুমি কিভাবে সুখে অমর হওয়ার ইচ্ছা করতে পারো, আমি বুঝতে পারি না। বরং এই দুঃখময় জীবনের চেয়ে মৃত্যুই ভালো, তাতে সংসারের সব ক্লেশ থেকে মুক্তি পাওয়া যায়।
গৃহিণীর এই কথায় ব্রাহ্মণ হতভম্ব হয়ে বললেন,
এখন তুমি যা বলবে আমি তাই করব। আমি তখন কিছু না ভেবেই দেবতার কাছ থেকেই ফলটি নিয়েছিলাম। এখন তোমার কথা শুনে আমার বোধ ফিরেছে। এখন তুমি যা বলবে আমি তাই করব।
এই ফলটি রাজা ভর্তৃহরির কাছে দিয়ে দাও এবং এর বদলে পারিতোষিক হিসাবে সামান্য অর্থ নিয়ে এসো। তাহলে আমরা সহজেই সংসারের খরচ চালাতে পারব এবং মনোযোগ দিয়ে ধর্মকর্ম ও আত্মিক সাধনায় নিজেকে নিয়োজিত করতে পারবে।